বাংলাদেশ ক্রিকেট দল যেন একটা অদৃশ্য হারের বৃত্তে আটকে পড়েছে। বারবার পরাজয়, বারবার হতাশা, এই বৃত্ত থেকে যেন বেরোই হতে পারছে না লিটন দাস, তাওহিদ হৃদয়রা। কেউ পারফর্ম করতে পারছে না, কেউ দায়িত্ব নিতে পারছে না। সমর্থকেরা আর কাকতালীয়ভাবে কোনো জয়ের স্বপ্নও দেখতে পারছে না, কারণ মাঠে দেখা যাচ্ছে না সেই চেষ্টার ছিটে ফোটাও। তাই পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের সিরিজে দ্বিতীয় ম্যাচেও আরেকটি নির্লজ্জ পরাজয়ের সাক্ষী হল বাংলাদেশ। এই জয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছে স্বাগতিক পাকিস্তান। প্রথমে ব্যাটিং করে পাকিস্তান নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে তোলে ২০০ রানের বিশাল স্কোর। ব্যাট হাতে দারুণ ইনিংস খেলেছেন শেহাবজাদা ফারহান, মাত্র ৪১ বলে করেছেন ৭৪ রান। শেষ দিকে ইনিংসটা আরও গতিময় করেন হাসান নওয়াজ, তিনি ২৬ বলে করেন ৫১ রান। বাংলাদেশের বোলাররা ছিলেন যেন নখদন্তহীন, কারো কাছেই কোনো জবাব ছিল না পাকিস্তানি ব্যাটারদের আগ্রাসনের। জবাবে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ শুরুটা ভালোই করেছিল। ওপেনিং জুটিতে কিছুটা আশা দেখিয়েছিলেন তানজিদ হাসান তামিম ও পারভেজ ইমন। তবে সেই আশা বেশিক্ষণ টিকেনি। পারভেজ ইমন ৭ বলে ৮ রান করে আউট হয়ে যান। এরপর তামিমও ফিরে যান ১৯ বলে ৩৩ রান করে। এরপর উইকেটে এসে যে দৃশ্যটা চোখে পড়ে তা যেন বাংলাদেশের সাম্প্রতিক ব্যাটিং দুর্দশার প্রতিচ্ছবি। লিটন দাস, যিনি একসময় বাংলাদেশের নির্ভরযোগ্য ব্যাটার ছিলেন, এখন নিজেই নিজের নামের প্রতি সুবিচার করতে পারছেন না। ৬ রান করে ফিরেছেন তিনি। তাওহিদ হৃদয় নামটা এখন যেন ব্যর্থতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ৫ বলে করেছেন মাত্র ৫ রান। দলের স্কোর যখন মাত্র ৫৬, তখন উইকেটের সংখ্যা ৪। পরবর্তী ব্যাটার জাকির আলী ডাক মেরে ফিরেছেন। এরপর এসেছেন শামীম হোসেন পাটোয়ারি, যার কাছ থেকে ছিল শেষ ভরসা, কিন্তু তিনিও হতাশ করেছেন। ৯ বলে ৭ রান করে ফিরে যান। বাংলাদেশ যখন ৭ উইকেট হারিয়ে বসে মাত্র ৭৭ রানে, তখন পরাজয় শুধুই সময়ের অপেক্ষা। পাকিস্তানের বোলাররা যে এতটা দাপট দেখাবে তা হয়তো ভাবেনি কেউ, কিন্তু বাংলাদেশের ব্যাটারদের দায়িত্বজ্ঞানহীনতা এবং মানসিক ভঙ্গুরতাই আবারও প্রমাণ করল এই দল এখনও ম্যাচ জেতার মতো অবস্থায় নেই। বাংলাদেশ ক্রিকেট দল শুধু ম্যাচ হারছে না, হারাচ্ছে দর্শকদের ভরসা, হারাচ্ছে ভবিষ্যতের স্বপ্ন। একটা সময় ছিল যখন জয় পরাজয়ের মধ্যেও লড়াই দেখা যেত, এখন যেন পরাজয়টাই স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন হচ্ছে, এই অন্ধকার টানেল থেকে আলোতে ফিরবে কবে টাইগাররা, নাকি এই হারই হয়ে যাবে তাদের নতুন পরিচয়?